শ্রীমদ্ভগবদ্গীতা গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, শ্লোক সংখ্যা প্রথম ও দ্বিতীয়। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। অর্জুন উবাচ সন্ন্যাসং কর্মণাং কৃষ্ণ পূর্ণযোগং চ সংশসি যচ্ছ্রেয় এতয়োরেকং তন্মে ব্রূহি সুনিশ্চিতম। অর্জুন বললেন, হে কৃষ্ণ, প্রথম তুমি আমাকে কর্ম ত্যাগ করতে বললে এবং তারপর কর্মযোগের অনুষ্ঠান করতে বললে। এই দুটির মধ্যে কোনটি অধিক কল্যাণকর তা সুনিশ্চিতভাবে আমাকে বলো। এটি অর্জুনের 16টি প্রশ্নের মধ্যে পঞ্চম প্রশ্ন। শ্রীকৃষ্ণ এখানে কর্ম ত্যাগ করা আবার ভক্তি সহকারে কর্ম করা উভয়েরই প্রশংসা করেছেন। এই পরস্পর বিরোধী উপদেশ শুনে অর্জুন বিচলিত হয়ে পড়েন এবং তিনি জানতে চান এই দুটি পথের মধ্যে কোনটি তার জন্য বেশি কল্যাণকর। এই প্রশ্নের প্রেক্ষাপট পর্যালোচনা করা প্রয়োজন। প্রথম অধ্যায়ে অর্জুনের দুঃখের প্রকৃতি দেখে শ্রীকৃষ্ণ অর্জুনের মনকে স্থিত রাখতে আধ্যাত্মিক জ্ঞান প্রদান করে পরিস্থিতিকে সামলানোর পরিবেশ তৈরি করেছিলেন। দ্বিতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মার বিজ্ঞানভিত্তিক বোধের উপদেশ দিয়ে ব্যাখ্যা করেছিলেন যে আত্মা অবিনাশী, তাকে কেউ মারতে পারে না। তাই এ নিয়ে যারা শোক করে তারা মূর্খ ছাড়া আর কিছুই নয়। এরপর তিনি অর্জুনকে মনে করিয়ে দেন যে যোদ্ধা হিসাবে তার কর্তব্য ধর্মের পক্ষে যুদ্ধ করা, কারণ কর্ম মানুষকে তার কর্মের ফলাফলের সাথে আবদ্ধ করে। তাই শ্রীকৃষ্ণ তাকে তার কর্মের ফল ভগবানকে অর্পণ করতে উৎসাহিত করেন, যাতে তার কর্মগুলি কর্মযোগে পরিণত হয় বা তিনি কর্মের মাধ্যমে ঈশ্বরের সাথে একীভূত হতে পারেন। তৃতীয় অধ্যায়ে পরমেশ্বর ভগবান স্পষ্ট করেছেন যে কর্তব্য পালন করা মানুষের জন্য বাধ্যতামূলক কর্ম, কারণ এটি তার মনকে শুদ্ধ করতে সাহায্য করে। তবে তিনি এও বলেন যে যে ব্যক্তি ইতিমধ্যে তার বিবেক শুদ্ধ করে নিয়েছে তার জন্য কোনো ধরনের সামাজিক দায়িত্ব পালনের প্রয়োজন হয় না। চতুর্থ অধ্যায়ে ভগবান বিভিন্ন প্রকার যজ্ঞের ব্যাখ্যা করেছেন যা ভগবানের সন্তুষ্টির জন্য করা হয়। এই উপসংহারে তিনি বলেছেন যে জ্ঞানের সাথে সম্পাদিত যজ্ঞ ধর্মীয় আচার অনুষ্ঠানের চেয়ে শ্রেষ্ঠতর। তিনি আরও বলেন, সকল যজ্ঞই ভগবানের সাথে সম্পর্ক স্থাপনের জ্ঞানে শেষ হয়।
অবশেষে ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় 41তম শ্লোকে তিনি কর্মসন্ন্যাসের নীতি বর্ণনা করেছেন। সেখানে বৈদিক আচার অনুষ্ঠান ও সামাজিক দায় দায়িত্ব ত্যাগ করে মানুষ দেহ, মন ও আত্মা দিয়ে ঈশ্বরের সেবায় নিমগ্ন হয়। এই সমস্ত উপদেশ অর্জুনকে বিভ্রান্ত করেছিল। তাই তিনি মনে করলেন যে কর্মত্যাগ এবং কর্মযোগ অর্থাৎ পরস্পর বিরোধী প্রকৃতির এবং উভয়কে একসাথে অনুসরণ করাও সম্ভব নয়। তাই তিনি শ্রীকৃষ্ণের সামনে সন্দেহ প্রকাশ করে এই কথা বলেছিলেন। শ্রী ভগবানুবাচ সন্ন্যাস কর্মযোগস্য নিঃশ্রেয়সকরাবুভৌ তয়োস্তু কর্মসন্ন্যাসাৎ কর্মযোগ বিশিষ্যতে। পরমেশ্বর ভগবান বললেন, কর্মত্যাগ কর্মযোগ উভয়ই মুক্তিদায়ক, কিন্তু এই দুইটির মধ্যে কর্মযোগ কর্মসন্ন্যাস থেকে শ্রেয়। এই ধারণাটি ভগবদ্গীতা থেকে নেওয়া হয়েছে। কর্মযোগ এবং কর্মসন্ন্যাস উভয়েরই গুরুত্ব রয়েছে, কিন্তু কর্মযোগে সক্রিয়তা এবং সেবার একটি সঠিক তত্ত্ব রয়েছে, যা একজন ব্যক্তিকে তার দায়িত্ব পালনের সময়ও জ্ঞানার্জনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। কর্মসন্ন্যাসে যেখানে ব্যক্তি তার নিজের কর্তব্য কর্ম পরিত্যাগ করে, সেখানে কর্মযোগে সে তার কর্মকে ঈশ্বরের সেবা হিসাবে উপলব্ধি করে এবং এটি সমাজ নিজেকে উভয়কেই উন্নত করে। কর্মযোগে সক্রিয়তা এবং সেবার একটি গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। কর্মযোগ হল ভগবদ্গীতার প্রধান নীতিগুলির মধ্যে একটি, যেখানে বলা হয়েছে যে ফলাফলের কোনো আকাঙ্ক্ষা ছাড়াই নিঃস্বার্থভাবে কাজ করাকেই আসল যোগ বলে। এর অর্থ হল একজন ব্যক্তি তার সম্পূর্ণ সক্রিয়তায় এবং সেবামূলক মনোভাবের সাথে তার দায়িত্বগুলি পালন করবে, যেখানে তার কোনো ব্যক্তিগত লাভ বা স্বার্থপরতা থাকে না, যা কর্মযোগের উদ্দেশ্য। কর্মযোগের উদ্দেশ্য হল আত্মাকে শুদ্ধ করা, অহংকার ত্যাগ করা এবং সেবার মনোভাব নিয়ে সমাজ ও মানবতার উন্নতির জন্য কাজ করা। এতে প্রতিটি কাজকে ভগবানের সেবা হিসাবে দেখা হয়, যার মাধ্যমে একজন ব্যক্তি তার পার্থিব দায়িত্ব পালনের সময়ও আধ্যাত্মিক উন্নতি লাভ করতে পারে।
কর্মসন্ন্যাস মানে নিজের কর্ম ত্যাগ করা এবং জাগতিক কাজকর্ম বা কর্তব্য থেকে দূরে থাকা। এর উদ্দেশ্য হল মনকে ধ্যান, সাধনা এবং আধ্যাত্মিক সাধনায় আত্মবিশ্বাস বা মোক্ষ লাভের জন্য নিযুক্ত করা। এতে ব্যক্তি বাহ্যিক কাজকর্ম থেকে দূরে থাকে এবং তার মনোযোগ শুধুমাত্র আত্মার উন্নতি এবং ঈশ্বরের প্রতি ভক্তির দিকে স্থির থাকে, যা ব্যক্তিকে মোক্ষ লাভের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। কর্মসন্ন্যাসের এই উপদেশটি ভগবদ্গীতায়ও বর্ণিত হয়েছে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্ম সম্পাদনের গুরুত্ব ব্যাখ্যা করেছেন। তিনি এটাও ব্যাখ্যা করেছেন যে যে ব্যক্তি বাস্তবে জ্ঞান লাভ করতে চায় তাকে অবশ্যই কর্মফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে কার্যে নিযুক্ত হতে হবে। সন্ন্যাস বলতে শুধু শারীরিক কর্মের ত্যাগকে ত্যাগ বলে না, কর্মের ফল লাভের আকাঙ্ক্ষার ত্যাগ, অর্থাৎ মানসিকভাবে কর্মফলের আকাঙ্ক্ষাকে ত্যাগ করতে হবে। জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ বলেছেন, হই সচু মন এ কর্ম মম সব লখত হরিগুরু প্যারে। হে প্রিয়, তোমার সমস্ত কর্ম ভগবান ও গুরু দেখেন। এই হলো কর্মযোগের সাধনা, যার মাধ্যমে আমরা ধীরে ধীরে নিজেদেরকে শারীরিক চেতনার ঊর্ধ্বে নিয়ে গিয়ে আধ্যাত্মিক চেতনায় অবস্থান করাই। কর্মসন্ন্যাস হল সেই সমস্ত পুণ্য আত্মাদের উত্থানের জন্য যারা ইতিমধ্যেই উন্নীত এবং শারীরিক স্তরের বাইরে চলে গেছেন। সম্পূর্ণরূপে ভগবানের সাথে সংযুক্ত থাকার কারণে কর্মসন্ন্যাসীরা তাদের সামাজিক দায়িত্ব ত্যাগ করে এবং আধ্যাত্মিক দায়িত্ব পালনে সম্পূর্ণভাবে নিমগ্ন থাকে। বনবাসে যাওয়ার সময় শ্রীরামচন্দ্র লক্ষ্মণকে তার জাগতিক দায়িত্ব পালন করতে বললে লক্ষ্মণ এইভাবেই কর্মত্যাগের সুন্দর অনুভূতি প্রকাশ করে লক্ষ্মণ বলেন, মোরে সবই এক তুম স্বামী, দীন বন্ধু উর অন্তর্যামী। লক্ষ্মণ রামকে বলেন, তুমিই আমার গুরু, পিতা, মাতা, ভাই, বন্ধু সব কিছু। আমি আমার সাধ্যমতো শুধু আপনার জন্য আমার কর্তব্য পালন করব। তাই দয়া করে আমাকে আমার শারীরিক দায়িত্ব পালনে কিছু না বলে আমাকে সাহায্য করুন। এখানে যারা কর্মসন্ন্যাস পালন করেন তারা নিজেদেরকে দেহ মনে করেন না।
তারা তাদের শারীরিক দায়িত্ব পালনের প্রয়োজন মনে করে না। এই ধরনের কর্মসন্ন্যাসীরা তাদের সমস্ত সময় এবং শক্তি আধ্যাত্মিক কার্যকলাপে নিবেদন করেন। কিন্তু সেখানে কর্মযোগীকে সাংসারিক এবং আধ্যাত্মিক দায়িত্ব পালনের জন্য সময়কে দুভাগে ভাগ করতে হয়। অতএব একজন কর্মসন্ন্যাসী যেভাবে দ্রুত গতিতে ভগবানের সম্মুখে হন, সেখানে একজন কর্মযোগী তার সাংসারিক দায়বদ্ধতায় ভারাক্রান্ত হন। তবুও এই শ্লোকে শ্রীকৃষ্ণ কর্মসন্ন্যাসের পরিবর্তে কর্মযোগের প্রশংসা করেছেন এবং তিনি অর্জুনকে এই সর্বোত্তম পথ অনুসরণ করার পরামর্শও দিয়েছেন। কারণ কর্মত্যাগ করেও যদি কর্মসন্ন্যাসীরা তাদের মনকে সম্পূর্ণরূপে ভগবানে নিমগ্ন করতে না পারে, তবে তাদের কোনো লাভ হয় না। তখন সে দল ছাড়া বাঁদরের মতো ছন্ন ছাড়া হয়ে পড়ে। ভারতবর্ষে এমন অনেক হাজার হাজার সাধক আছেন যাদের আসক্তির মায়ার বাঁধন থেকে মুক্ত হতে সংসার ত্যাগ করেছিলেন, কিন্তু তাদের মন ভগবানের সঙ্গে যুক্ত হতে পারেনি। ফলস্বরূপ তারা আধ্যাত্মিক পথের যে পরম আনন্দ তা অনুভব করতে পারেনি। যদিও তারা সাধকদের মতো গেরুয়া বস্ত্র পরিধান করে, বাস্তবে তারা নানা ধরনের নেশা জাতীয় দ্রব্য সেবন করা থেকে শুরু করে নানা ধরনের পাপকর্মে লিপ্ত হয়। অজ্ঞরা কেবল বাহ্যিক কর্ম ত্যাগ করে নিজেদেরকে সন্ন্যাসী বলে জাহির করে। অন্যদিকে কর্মযোগীরা সাংসারিক এবং ধর্মীয় উভয় দায়িত্ব পালন করে। অতএব যদি তাদের মন আধ্যাত্মিকতা থেকে বিচ্যুত হয়, তবুও তাদের কাছে অন্তত সাংসারিক কাজ করার বিকল্প রয়েছে। তাই কর্মযোগ সাধারণ মানুষের জন্য একটি সহজ পথ, যেখানে কর্মসন্ন্যাস, একজন যোগ্য গুরুর নির্দেশ অনুসরণ করা এবং নিজেকে কঠোরভাবে আত্মসংযম করা ছাড়া এই পথে অগ্রসর হওয়া ঠিক নয়। তাই শ্রীকৃষ্ণ কর্মযোগকে কর্মসন্ন্যাস অপেক্ষা শ্রেষ্ঠ বলে অভিহিত করেছেন।